হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এখানে আমার জন্য ভাত করছি, আলু আর মুসুর ডাল দিয়ে এখানে ভাত হচ্ছে, ফেনা ফেনা ভাত। এটা আমি এখন খেয়ে নেব সকাল সকাল একটু মাছ ভাজা দিয়ে। তারপর চলো দেখছি কি করা যায়, কি খাওয়া যায়, রান্না বান্না করব। তো দেখো এদিকে বড় আম নিয়ে এসছে বাজার থেকে, আম আর এদিকে কলা আমার জন্য।
তারপর দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, আমি এখন ভাতটা খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? রান্না করছি, দেখো এখানে ডাল, মুসুর ডাল করেছি, এখানে পটল আলু ভাজা, এখানে শাক ভাজা হচ্ছে, আর এদিকে ভাত করব। তো চলো আজকের মতো এটুকুই রান্না বান্না।
তো দেখো এদিকে কামরাঙ্গা মাখিয়ে নিয়েছি, কালকে বর কামরাঙ্গা নিয়ে এসছে, একটা নিয়েছি, খাচ্ছি, পরে আবার দেখা যাবে। দেখো তারপর দেখো এদিকে বিকালে বর নিয়ে এসেছিলো আনারস। আনারস আমি যেহেতু খাবো না, আমার খাওয়া যাবে না, ওকে কেটে দিলাম। আর আমি একটা আম কেটে নিয়েছি, তো দুজনে এখন এটাই এটাই খাবো বসে বসে। তারপর চলো দেখি সন্ধ্যার দিকে কী কী করছি। তারপর দেখো সন্ধ্যার দিকে, মানে এটা বিকালে ভিজিয়ে রেখেছিলাম চুপকুলির ভুসি আর তাল মিশ্রি, তো এটাই একটু খেয়ে নিচ্ছি। শরীরটা খুব মানে খুব কড়া হয়ে গেছে, তো সেই জন্য এটা খেলে নাকি শরীর কড়াটা কাটে যায়, সেই জন্যই খাচ্ছি। তো চলো
তো দেখো এদিকে বর নিয়ে আসছে লাড্ডু, এগুলো একটু খাবো এখন বসে বসে, সন্ধ্যাবেলার ধরো খাওয়া এটা।
তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।